আসসালামু আলাইকুম। দিনটি ছিল ১৬ই ডিসেম্বর, আমাদের বিজয় দিবস। সেদিন এই বিজয় দিবস উপলক্ষে আসলে পটুয়াখালীটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল অনেক লাইট আলো দিয়ে। তো আমরা সন্ধ্যার পর ঘুরতে বেরিয়েছিলাম। আমরা সবাই, সবাই বলতে আমি, আমার বাচ্চারা, আমার বড় ননদ, ছোট ননদ, আমার যা, সবাই মিলে একসাথে ঘুরতে বের হয়েছিলাম। আমরা অবশ্য সবাই যখন একসাথে হই পটুয়াখালীতে আসি, এভাবে ঘুরতে বের হই। একবার দুইবার বেরোনো তো হয়। তো আমরা বের হলাম। আমাদের মূল উদ্দেশ্য ছিল বাচ্চারা আসলে কেক খাবে। এখানে একটা খুব মজার কেকের একটা শপ আছে, যেটা মিমিস ড্রিম, হলো মহিলা কলেজ রোডের মালঞ্চের সামনে।
কেক।
তো আমরা প্রতিবার আসলেই বাচ্চারা অবশ্য ওখান থেকে কেক খায়, ওখানে কেকটা অনেক মজার হয়। আর এই জন্য আমরা আসলে যাচ্ছিলাম, ফার্স্টে ওখানে যাব, তারপর একটু আরও ঘোরাফেরা করব। তো এর আগে আমরা যাইতে চাইছিলাম, ওখানে শুনলাম ১৬ই ডিসেম্বর উপলক্ষে মেলা হবে, সেখানে এক জায়গায় মেলার জন্য গেলাম, গিয়ে দেখি মেলা শেষ আমাদের যেতে যেতে। তারপর সেখান থেকে বের হয়ে আবার চলে আসলাম আপনার কেক খাওয়ার জন্য। তো এই সবাই মিলে আসলে অটোতে যাচ্ছি। তো অনেক মজা হচ্ছিল, অনেক কথা বলছিলাম, অনেক গল্প করতেছিলাম। হ্যাঁ, বাচ্চারা অনেক এনজয় করতেছিল, যদিও ঠান্ডা ছিল, ভালোই ঠান্ডা ছিল, তো তার ভিতরে অনেক মজা করে যাচ্ছিলাম। তো আমি আবার আশেপাশটা একটু ভিডিও করে নিলাম। এই অবশেষে আমরা পৌঁছালাম, কিন্তু এসে আবার বাচ্চাদের মুড চেঞ্জ হয়ে গেল।
পৌঁছালাম।
এসে দেখে এখানে ওরা আরেকটা শাখা ওপেন করেছে, সেটা হলো ওয়াফেলের। এখন বাচ্চারা ওয়াফেল খাবে। তো ভাবলাম ঠিক আছে চলো, সবাই যেহেতু সবাই একসাথে বলছে যে সবাই মিলে ওয়াফেল খাবে, তো ভাবলাম যে ঠিক আছে। তো আমরা দেখছিলাম এদিক ওদিক ঘুরে ফিরে কোনটায় যাব। তাদের অবশ্য আলাদা, একটা হলো কেকের আর একটা হলো ওয়াফেলের, আলাদা সব। তো আমরা ঢুকে দেখছিলাম যে কোন জায়গায় যাব। তো ওয়াফেলের শপটা অনেক ছোট ছিল, আর যে কেকের ওইটা শপটা একটু বড় ছিল, কারণ এটা অনেক আগের তো, তাই। তো আমরা ওয়াফেলের শপটায় আসলাম। এখানে এসে শুনলাম তাদের একটা অফার চলছে, একটা 200 টাকার ওয়াফেল কিনলে, যেটা চকলেট ওভারলোড, এই ওয়াফেলটা কিনলে এখানে যে কোনো একটা ওয়াফেল আমি 16 টাকায় কিনতে পারবো, যে কোনোটা, সেটা আবার ওই চকলেট ওভারলোড 200 টাকার ওটাও হতে পারে।
আম্মুরা, তোমরা ওয়াফেল খেতে এসেছো?
তো আমরা দুটো 200 টাকার চকলেট ওভারলোড নিলাম, আর একটা 190 টাকার কিটক্যাট ক্রাঞ্চ এই ওয়াফেলটা নিলাম। তো ওই দুটার জন্য আমার যে কিটক্যাট ক্রাঞ্চ ওই দুটো ওয়াফেল যেটা 190 টাকা করে, ওই দুটোর জন্য আমার মাত্র 16-16 টাকা করে আমার পেড করতে হয়েছে, আর দুটো 200 200 400 টাকা। যদিও লাস্টে তারা আমাদের অবশ্য ওপাশে চকলেট খেয়েছিলাম আর পেস্ট্রি খেয়েছিলাম, তার বিলটা নেয় নাই, কারণ সেটা অবশ্য আমার যে বড় ননদ তার হাজব্যান্ডের পরিচিত ফ্রেন্ডের একজনের দোকানটা ছিল এই শপটা। তারা টোটালি বিল নিতে চায়নি যদিও, তারপর অনেক জোর করে অনেক কথা বলে তারপর বিল দিতে হলো। তাও তারা আমাদের ওখানের বিলটা নিল না কেকের। আর বাচ্চারা কিছু হোমমেড চকলেট খেয়েছিল, হোমমেড চকলেটগুলো অবশ্য অনেক মজার ছিল, সেগুলো নিল না। তো আমরা ওখান থেকে খেয়ে বের হলাম। বের হয়ে আমরা একটু ছবি তুলে এখানে আসলাম মেলায়। ওই দিন আপনার উপলক্ষে ১৬ই ডিসেম্বর উপলক্ষে মেলা হচ্ছিল, তো মেলায় আসলাম বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের কিছু রাইডে উঠালাম। এখানে এই যে একটা বড় পাম্পিংয়ের এই রাইডটা উঠালাম ওদের, তো বাচ্চারা উঠলো, কিন্তু ওঠার পর এখন আমার বাচ্চারা বলতে আছে ময়লা, মানে অনেক বাচ্চারা খেলাধুলা করছে, বালু কুয়াশা মিলে ধুলা ময়লা, তারা উঠবে না, এখানে দাঁড়িয়ে এসে ওঠার পর। আমরা অবশ্য টিকিটও কাটছিলাম। এখন এরা তিনজন নেমে যাবে, আর আমার দেবরের যে ছেলেটা ও উঠবে, ও প্রচুর খেলাধুলা করলো, দুষ্টুমি করলো, কিন্তু এরা তিনজন নেমে গেল, ওরা উঠবে না। ও অনেকক্ষণ অনেক মজা করলো, ওর একটু ভয় পাইলো না, কিচ্ছু ভয় নাই, তারা অনেক দুষ্টামি করলো। অবশ্য সময় ছিল মাত্র 10 মিনিট। তো ওখান থেকে এসে এদের অবশ্য এইটাই চড়ালাম, এইটাই উঠাইলাম, ওরা এটাই উঠে অনেক মজা করলো। এটা যদিও হাত দিয়ে ঘুরায়, কিন্তু হাত দিয়ে ঘুরালেও ভালোই জোরে ঘুরাচ্ছিল, তো আমারও দেখে ভালোই লাগছিল। তো ওখানে ওরা এটা নিয়ে দুষ্টামি করতেছিল, খেলা করছিল। অন্য অন্য রাইডগুলো অবশ্য বন্ধ হয়ে গেছিলো, কারণ আমরা অনেক লেটে গেছিলাম, প্রায় রাত্র তখন 9টা প্লাস। তো আরও অনেক আশেপাশে জিনিসপত্র ছিল, সেগুলোও দেখছিলাম। ওদের এই ঘোরানোটা আমার খুব ভালো লাগলো, ওরা অনেক এনজয় করতেছিল, অনেক জোরে ঘুরাইতেছিল, হাত দিয়ে যে এত জোরে ঘুরাইতে পারে বুঝতে পারিনি। আমি অবশ্য অনেকবার তর্ক বিতর্ক করতেছিলাম যে হাত দিয়ে কেন আপনি এখানে মেশিন দিয়ে ঘোরানো হয় না, বললো না এটা দিয়ে জোরে হয়। তো এখানে নিচ্ছিল 30 টাকা করে, আর ওপাশে যেটার উপরে ওরা পামের যেটার উপরে আমার দেবরের ছেলেটা উঠেছিল ওগুলো ছিল 50 টাকা করে। তারপর এখানে একটা কিউট বেবি দেখলাম, সে বাচ্চাটার একটু ভিডিও করলাম। তারপর এখানে দেখলাম ভূতের বাড়ি, ও আমার বাচ্চারা যেতে চাইছিল কিন্তু আসলে কারণ ওগুলো শুধু শুধু ফালতু ছিল। তো এর মাধ্যমে আমাদের ঘোরাফেরা শেষ হলো। লাস্টে কিছু আমাদের মেমোরি, মানে কিছু পিকচার অ্যাড করলাম বাচ্চাদের। তো সেদিন আসলেই অনেক এনজয় করছিলাম, অনেক ভালো লাগলো। যদিও ঠান্ডা ছিল, ঠান্ডা একটু কম থাকলে আরও ভালো লাগতো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।